একবারে কম দামে দিচ্ছি মাত্র নব্বই টাকা করে। এগুলো আপনার থাকবে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং ম্যানস, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
হ্যালো গাইস, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো এই প্রোডাক্টগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে অলরেডি, তো সব কালেকশন তো আমি ভিডিওতে দেখাতে পারবো না, শুধু একটা আইটেম আজকে দেখাবো আপনাদের জন্য। যাদের এই আইটেমটা লাগবে, এটা হচ্ছে মূলত অরিজিনাল এক্সপোর্টের যে ফ্রক রয়েছে, এই ফ্রক গুলো দেখাবো বাচ্চা মেয়েদের জন্য, ছোট বাচ্চা মেয়েদের জন্য। তা আমি আগে থেকে কিছু স্যাম্পল দেখানোর জন্য আপনাদেরকে রেখেছি। দেখেন এই যে আমার হাতে কালারটা একটু লক্ষ্য করে দেখেন, অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের এই যে প্রিমিয়াম যে লুকটা দেখেন, এবং খুব সুন্দর এই প্রোডাক্টটা। এবং এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা সম্পূর্ণরূপে হান্ড্রেড পার্সেন্ট চায়না কটনের মধ্যে, এটা হচ্ছে চায়না কটন প্রিমিয়াম, এর কোনো কালার উঠবে না এবং সেলাই থাকবে গ্যারান্টি। আর এখানে একটু লক্ষ্য করেন এই জায়গায় এটা হচ্ছে মেন লেভেল দেখেন, এটা যে এক্সপোর্ট অরিজিনাল, এটা হচ্ছে মেন লেভেল। এবং ভিতরের সাইডে যে কেয়ার লেভেলটা একটু দেখেন, আপনাদেরকে আমি একটু কেয়ার লেভেলটা দেখাই। এখানে দেখেন সুন্দরভাবে এই যে ব্র্যান্ডটা লেখা আছে এবং কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন খুব ভালো কোয়ালিটি। এই যে কেয়ার লেভেলটা খুবই কোয়ালিটি সম্পন্ন। আর আপনারা এগুলো আমাদের কাছ থেকে অরিজিনাল এক্সপোর্টের যে প্রোডাক্টটা, এগুলো একবার প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। প্রায় পাঁচ থেকে ছয়টা কালার আছে এই প্রোডাক্টগুলোর, বিভিন্ন কালার হয়ে থাকে, আপনারা আমাদের কাছ থেকে কালারগুলো পেয়ে যাবেন। সো আমি আরেকটা কালার আপনাদের সামনে একটু দেখাই, আমাদের কাছে রয়েছে দেখেন এই আরেকটা কালার। সো এই ফ্রকগুলো অত্যন্ত ভালো প্রিমিয়াম, এই কোয়ালিটি গুলো কালার গুলো দেখেন, এগুলো খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি লক্ষ্য করে দেখেন, চমৎকার। এই প্রোডাক্টটা আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা যথেষ্ট পরিমাণে ঘের রয়েছে, এগুলো একটু ভালো করে দেখান, এই জায়গাটা একটু আর একটু দেখাতে পারেন, লাইটটা দেখান এখানে খুবই চমৎকার। এই যে কালার গুলো দেখেন খুবই সুন্দর, এই কালার গুলা খুব ভালো, এগুলো ব্র্যান্ডের, এগুলো হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে চায়না। সো আপনারা যারা কম দামে নিতে চান, আমরা এই প্রোডাক্টগুলা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন এই একটা কালার খুব সুন্দর প্রিমিয়াম লুক এবং ডিজাইন, এবং যেটা কমফোর্টেবল থাকে এবং বাচ্চাদের ব্যবহারের জন্য খুব ভালো হবে এটা আশা করি, এবং খুবই ভালো। এটা গার্মেন্টস এক্সপোর্টের অরিজিনাল। সো যারা নিতে চান এই প্রোডাক্টগুলো আমরা সেল দিচ্ছি মাত্র আপনার নব্বই টাকা করে নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো একবারে কম দামে দিচ্ছি মাত্র নব্বই টাকা করে। এগুলো আপনার থাকবে দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত ইউজ করতে পারবে। এগুলো আপনার কালার এবং রেশিও করা থাকবে। এগুলো প্রত্যেকটা আরো কালার আছে। সো আমি এখানে দেখেন এই যে আরেকটা কালার, সো ভিউয়ার্স এখানে লক্ষ্য করে দেখেন খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালার পাবেন আপনারা। এইগুলো বিভিন্ন কালারের সমন্বয় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স আমি একটু আপনাদেরকে দেখাই, এই যে প্যাকেটটা একটু দেখাই।
যে প্যাকেটটা রয়েছে দেখেন, এই প্যাকেট গুলার মধ্যে রয়েছে এখানে বাহাত্তর পিস করে থাকে এক প্যাকেটের মধ্যে। আপনারা সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের মধ্যে। এগুলো আপনার বাহাত্তর পিসের মধ্যে বিভিন্ন কালার থাকবে, দেখেন এগুলা রেশিও করা থাকবে, দেখেন খুব সুন্দর সুন্দর রেশিও করা থাকবে প্রোডাক্ট গুলো। তো আমি এটা একটু রেখে দিলাম, আপনাদেরকে দেখানো হলো। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে যে কালার গুলো আমি দেখালাম, যে প্রোডাক্টটা দেখালাম, আপনারা অবশ্যই দেখতে পেলেন। আমাদের কাছে কম দামে পেয়ে যাচ্ছেন এই ধরনের কালার কালেকশন এবং আপনারা মাত্র নব্বই টাকা নিতে পারছেন প্রিমিয়াম অরিজিনাল চায়না আপনার এক্সপোর্টে যেই ফ্রক গুলো নিতে পারবেন, দুই বছর থেকে ছ বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। তো আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমাদের যে শপের লোকেশনটা রয়েছে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কল দিতে পারেন, অথবা আমাদের ইউটিউব অথবা ফেসবুক ডিসক্রিপশনে দেখেন আমাদের ঠিকানা অলরেডি লেখা আছে, অথবা আমি আপনাদেরকে মুখেই বলে দিচ্ছি, আশুলিয়া বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন আমাদের অফিসটি, আমাদের শোরুমটি। তো আপনারা এসে এখান থেকে এসে যতটুকু পারেন যে আপনাদের মনের মতো করে বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আপনারা এখান থেকে পাইকারি দামে কম দামে নিয়ে যেতে পারবেন বিভিন্ন রকমের আইটেম। সো ইনশাল্লাহ আজকে আমি যে আইটেমটা দেখাচ্ছি, আমাদের কাছে অনেকগুলো কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন আমি আহ, দেখাতে পারছি না। সো এই কালেকশনটা আপনার যাদের দরকার আমাদের স্ক্রিনে এখনই অর্ডার করতে পারেন। যারা দূর থেকে আসতে পারেন, আমাদের রয়েছে কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা, আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছে কন্ডিশনের প্রোডাক্ট নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স অরেন।